এক পাহাড়ের পাশে এক ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামে একটা মিষ্টি মেয়ে থাকত, তার নাম ছিল রিয়া। রিয়া খুব দয়ালু ছিল আর সব সময় অন্যদের সাহায্য করত। একদিন সে এক বিপদে পড়া একটা পাখিকে সাহায্য করল। পাখিটা খুব খুশি হল আর রিয়াকে অনেক ধন্যবাদ জানাল। রিয়া এটা দেখে খুব আনন্দ পেল। তারপর পাখিটা রিয়াকে ধন্যবাদ জানাবার পর বলল যে সে তার জন্য কিছু একটা ভালো করতে চায়। রিয়া প্রথমে কিছু বলতে চাইল না, কিন্তু পাখিটা খুব অনুরোধ করলে সে বলল যে সে গ্রামের সবাইকে খুশি দেখতে চায়। তখন পাখিটা ম্যাজিক ব্যবহার করে গ্রামের সবকিছু সুন্দর করে দিল। সবাই খুব অবাক হল আর খুব খুশি হল। রিয়া এটা দেখে খুব আনন্দ পেল আর পাখিটাকে অনেক ধন্যবাদ জানাল। আমার এই গল্প এবং ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং আরও মজার মজার ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।